আছে কিনা, ওজনের মাপ ঠিক আছে কিনা। তখন উনি মাপলেন, গিয়ে দেখছে যে সব কটা ক্ষীরের মধ্যে 900 গ্রাম করে সেই ক্ষীরের ওজন হচ্ছে। তখন উনি বলে দিলেন যে তারপরের দিন যখন ক্ষীর ভাই আসলেন ক্ষীর দিতে সেই গোয়ালা, তখন গোয়ালাকে ধরে বলছে যে তুমি আমার সাথে প্রতারণা করেছো, তুমি আমার সঙ্গে তুমি ভুল করে তুমি আমাকে ঠকিয়েছো, তুমি ঠকবাজ, তোমার এই জিনিস আর আমি কোনোদিন নেব না। তখন ক্ষীর ভাই বলছে, গোয়ালা ভাই বলছে, দাদা আমি একটা কথা বলবো শুনবেন? বলছে বলো। তখন বলছে যে দাদা আপনি আমার কথাটা শুনুন। বলছে আপনি যে আমাকে, আমার গরিব মানুষ আমি দাড়ি পাল্লা আমার কেনার ক্ষমতা নেই, আপনি যে ওজনের যে 1 কিলো ওজনের যে আপনি মাপটা দিতেন, সেই মাপটা নিয়ে গিয়ে আমি এক পাল্লায় আমি এই আপনার ওজনের মাপের জিনিসটা আমি রাখতাম, রাখার পরে আমি সেই মাপ নিয়ে আপনাকে দিতাম। তাহলে কি হলো? তাহলে দাঁড়ালো কি? তাহলে বলো, তাহলে সেই জিনিসটা কি হলো? মিষ্টিওয়ালাও 900 গ্রাম দিয়েছে, উনিও 900 গ্রাম দিয়েছে। ঠিক ভারতবর্ষের রাজনীতিতে দিদি সত্যি কথা, তৃণমূল কংগ্রেস ঠিক বলছে না বিজেপি ঠিক বলছে, এটা মানুষ বিচার করবে। আপনারা বিচার করুন, কারণ সংবাদ মাধ্যমের মাধ্যম দিয়ে সোশ্যাল মিডিয়া আজকে প্রচন্ড হারে সক্রিয়, প্রচন্ড হারে সক্রিয় আছে তারা, তাদের মাধ্যমে আপনারা দেখছেন আজকে কি হচ্ছে। আজকে দেখুন, আমরা শিক্ষার উপরে আমরা জোর দিতে চাইছি, আমরা স্বাস্থ্যের উপরে জোর দিতে চাইছি, কৃষির উপরে আমরা জোর দিতে চাইছি, আমরা সংস্কৃতি সভ্যতা সবকিছুর উপরে আমরা জোর দিতে চাইছি। আজকে শিক্ষা ব্যবস্থা সারা বাংলায় আজকে ভেঙে পড়েছে। শিক্ষার যে দুর্নীতি, সেই দুর্নীতিতে আজকে দেখছেন, আজকে সুপ্রিম কোর্ট আজকে কি বলেছে, আজকে এসএসসি কার?